জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আজ সেনাকুঞ্জে এক বিশেষ ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বক্তব্য শেষে আহত শিক্ষার্থীদের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয় এবং তাদের সঙ্গে ইফতার অংশগ্রহণ করেন সেনাবাহিনীর কর্মকর্তারা। সেনাপ্রধান বলেন, এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী অভ্যুত্থানে আহত মোট চার হাজার দুশো শিক্ষার্থীকে চিকিৎসা সেবা প্রদান করেছে। ভবিষ্যতে এই সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন সেনাপ্রধান। তিনি বলেন, গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীরা দেশ ও জাতির কৃতি সন্তান, তাদেরকে মনোবল শক্ত রাখার আহ্বান জানান তিনি।
আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। আমাদের এই সাহায্য সহযোগিতা, সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাবিলিটেশনের জন্য, সেদিকেই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আপনাদের জারি থাকবে।
অনুষ্ঠানে আহতদের আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি ঈদ উপহারও বিতরণ করা হয়।
না।